শুটকির তরকারি কার কার পছন্দ বলেন তো? আমার তো অনেক বেশি পছন্দ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আমাদের বাসায় শুটকির তরকারি রান্না করা হয়েছে। ইভেন এটা আমি নিজেই রান্না করেছি। তো কিভাবে রান্না করলাম সেটার ছোট্ট একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্রথমে এখানে পেঁয়াজ আর রসুনটা ভালো করে তেলে ভেজে নিয়েছিলাম। আমি এর আগে কোনোদিনও শুটকি রান্না করিনি, আজকেই প্রথম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করাই যায়। এখানে হলুদ, লবণ সব দিয়ে মশলাটা একটু ভেজে ভেজে নিয়ে তারপরে শুটকিটা কিন্তু আবার গরম পানিতে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর শুটকিটা দিয়ে দিলাম, এরপর কাঁচামরিচ বেশি করে কেটে দিলাম। মামুনি বলেছিল শুটকির তরকারিতে নাকি বেশি করে ঝাল খেতে হয়, তো আমিও সেরকম বেশি করেই একটু কাঁচামরিচ দিয়ে এই মশলাটা আর কি একটু কষিয়ে নেব, শুটকিটা একটু কষিয়ে নেব সুন্দর করে। এটা 2-3 মিনিট জাল করে নেব, তাহলে এটা সুন্দর হয়ে যাবে। শুটকিটা ভালোভাবে একটু কষালে ভালো লাগবে খেতে। তো জাল করে নেয়ার পরে এখানে সবজি কেটে রাখা হয়েছিল। কি কি সবজি ছিল এখানে? বেগুন ছিল, আলু ছিল, তারপরে পটল ছিল, মিষ্টি কুমড়া ছিল। হ্যাঁ, তো এই কয়টা সবজি আগে থেকেই কাটা ছিল, তো এগুলো একটু দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এই পর্যায়ে এগুলো খুব সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে হালকা একটু পানি দিয়ে, কারণ একদম শুকনা ছিল, পানি না দিলে আটকে যেত তলে। হ্যাঁ, তলে একদম আটকে যেত। এখন এটা সুন্দর করে ঢেকে দিয়ে রাখতে হবে কয়েক মিনিট। তারপর এটা হালকা হালকা সিদ্ধ হয়ে আসবে, মানে সুন্দরভাবে একটু কষানো হবে আর কি সবজিটা। এরপর একটু নাড়াচাড়া করে এখানে আবার পানি দিতে হবে এগুলো আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর এই তরকারিটা আমি হালকা একটু ঝোল রাখবো, কারণ একদম শুকনো শুকনো তরকারি কিভাবে খাবো, এই জন্য হালকা একটু ঝোল রাখবো, মানে মাখো মাখো একটা সবজি হবে আর কি। তো তারপর এই তো এই পর্যায়ে পানিটাও শুকিয়ে গিয়েছে আর সবজিগুলো সব সেদ্ধও হয়ে গিয়েছে। এখন শেষ পর্যায়ে এখানে একটু আমি পাঁচফোড়নের গুঁড়া ছিটিয়ে দেব। আমি খুন্তি দিয়ে দেখছিলাম সিদ্ধ হয়েছে কিনা, তো হয়েছে। পাঁচফোড়নের গুঁড়া একটু ছিটিয়ে দিয়ে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট আর একটু জাল করে নেব, তখন সবজিটার স্ট্রাকচারটা আরও অনেক সুন্দর হবে, ভালো লাগবে খেতে। পাঁচফোড়নের গুঁড়া লাস্ট মোমেন্টে দিলে সবজির টেস্টটা অন্যরকম আসে, অনেক সুন্দর লাগে। তো তৈরি হয়ে গিয়েছে আমার আজকের সবজি। এটা আমি নিজেই তৈরি করেছি এবং খেয়েও দেখেছি, ভালোই লেগেছে, একদম খারাপ হয়নি প্রথমবার হিসেবে। কেমন লাগলো ভিডিওটা একটু জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।